সুরা আল ইনফিতার বিসমিল্লাহ রহমান রহিম যখন আকাশ বিধিন্ন হবে যখন নক্ষত্র সমূহ ঝরে পড়বে যখন সমুদ্রকে উত্তাল করে তোলা হবে এবং যখন কবরসমূহ উন্মোচিত হবে তখন প্রত্যেকে জেনে নিবে সে কি অগ্রে প্রেরণ করেছে এবং কি বর্ষার্থে ছেড়ে এসেছে হে মানুষ কিসে তোমাকে তোমার মহামহিম পালনকর্তা সম্পর্কে বিভ্রান্ত তোমাকে সৃষ্টি করেছেন অতঃপর তোমাকে তার ইচ্ছা মতো কখনো বিভ্রান্ত হয়েও না বরং তোমরা দান প্রতিদানকে মিথ্যা মনে করো অবশ্যই তোমাদের উপর তত্ত্বাবধায়ক নিযুক্ত আছে সম্মানিত আমল লেখকৃন্দ তারা জানে যা তোমরা করো সৎকর্মশীলগণ থাকবে জান্নাত এবং দুষ্কর্মীরা থাকবে যাহান তারা বিচার দিবসের তথায় প্রবেশ কর তারা সেখান থেকে হবে না আপনি জানেন বিচার দিবস কি অতঃপর আপনি জানেন বিচার দিবস কি যেদিন কেউ কারো কোনো উপকার করতে পারবে না এবং সেদিন সব কর্তৃত্ব হবে আল্লাহ